বন্দে 15ই আগস্ট কি, ভারত মাতা কি। বন্দে।
নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে 26শে জানুয়ারি 2024। তো আজকে আমার ছেলে অঙ্কিত মণ্ডলের স্কুলে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তো সেই উপলক্ষে আজকে আমি আমার ছেলের স্কুলে এসেছি। দেখতে পাচ্ছ সামনে নেতাজি সুভাষচন্দ্রের একটা ছবিতে মাল্যদান করা হয়েছে। আর স্কুলটার নাম হচ্ছে মিশন রামকৃষ্ণ বিদ্যাপীঠ। তো এই স্কুলে আমার ছেলে আজ বিগত এক বছর ধরে লেখাপড়া করছে। আর আজকে 26শে জানুয়ারি সেই উপলক্ষে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তো সেই অনুষ্ঠান কি হচ্ছে আজকে দেখব। তো চলো বন্ধুরা, তোমাদের একটু দেখাই আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা।
নেতাজি সুভাষচন্দ্র বোস কি। বন্দে মাতরম।
कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा। कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा। शेर हिंद आगे बढ़, मरने से फिर भी तू न डर, उड़ा के दुश्मनों का सर, तुझे वतन बढ़ाए जा। तू शेर हिंद आगे बढ़, मरने से फिर भी तू न डर, उड़ा के दुश्मनों का सर, तुझे वतन बढ़ाए जा। कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा।
আমরা মূল অনুষ্ঠানের মধ্যে চলে যাব। আজকের এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমি রঞ্জিত কুমার দাস মহাশয়ের নাম সভাপতি হিসেবে প্রস্তাব রাখছি। এই প্রস্তাব সর্বপ্রথম সমর্থন করছি। রঞ্জিত, আজকের সভার সভাপতিকে।
কৃতিত্ব, ওনার সমস্ত প্রচেষ্টা, ভারতবর্ষে স্বাধীন ভারতবর্ষ দেখার যে স্বপ্ন, সেই স্বপ্নকে আমাদের ছাত্র ছাত্রীদের মধ্যে, প্রত্যেকটি ভারতবাসীর মধ্যে বাঁচিয়ে রাখার জন্য এই অনুষ্ঠান আমরা প্রত্যেক বছর প্রত্যেক বছর ধরে, যুগ যুগ ধরে চলবে এবং চলেও আসছে। তাই আমি এই অনুষ্ঠানের আসরে প্রধান শিক্ষক মহাশয়কে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। প্রধান শিক্ষক মহাশয়কেও চন্দন এবং ফুল দিয়ে বরণ করে নিচ্ছে আমাদেরই ছাত্র বা ছাত্রী, দুজন ছাত্র।
মেহফুজ আলী, মেহফুজ, মণিদীপা, মণিদীপা।
শ্রীমতী রেখা ঘোষ মহাশয়াকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বরণ করে নিচ্ছে আমাদের ছাত্রী। ওরাই বরণ করে নিচ্ছে, তোমরা বরণ করে দাও সহসভাপতিকে। বাবু,
সেই তো বেঞ্চ, এই ম্যাডাম করে বললে হবে না তো।
হাততালি।